নমস্কার বন্ধুরা, Andaman kitchen A to Z তরফ থেকে সবাইকে আমার স্বাগত। আমি আজকে রান্না করব সিমের বীজ আর চিংড়ি মাছ দিয়ে। এখন আমি সব কিছু কেটে নিয়ে ফিরে আসব আপনাদের সাথে নতুন এক রান্নার সঙ্গে। সব কিছু আমার কাটা হয়ে গেছে। এইখানে আছে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আলু আর সিমের বীজ আর চিংড়ি মাছ। গ্যাস এখন আমি অন করে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে। কড়াইতে দিয়ে দিলাম তেল। তেলের ভিতরে দিয়ে দিলাম লবণ, তেল ছিটবে না। সবার আগে আমি সিমের বীজটা ভেজে নেব। দিয়ে দিলাম সিমের বীজ। এখন নেড়ে চেড়ে নিলাম, নিয়ে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো আর দিলাম লবণ। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। ভাজা হয়ে গেল, এখন আমি নামিয়ে নেব। সিমের বীজ ভাজা হয়ে গেল, এখন আলুটাকে ভেজে নেব। কড়াইতে দিয়ে দিলাম তেল। তেল গরম হয়ে গেল, দিয়ে দিলাম আলু। আলুটাকে নেড়ে চেড়ে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো আর দিলাম নুন। এখন ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আলুটা ভাজা আমার হয়ে গেল, এখন আমি নামিয়ে নেব। কড়াইতে তেল আছে, তেল দেব না। চিংড়ি মাছে হলুদ লবণ মেখে নিয়েছি, এখন আমি ভেজে নেব। ভাজা আমার হয়ে গেল, এখন আমি ঢেলে নেব। কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম তেল। তেল গরম হয়ে গেল, দিয়ে দিলাম জিরা আর তেজপাতা। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, নেড়ে নিলাম। দিয়ে দিলাম নুন আর দিলাম হলুদের গুঁড়ো। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। এখন দিয়ে দিলাম লঙ্কা বাটা আর দিয়ে দিলাম জিরা বাটা। এখন ভালো করে নেড়ে চেড়ে কষাতে হবে। দিয়ে দিলাম টমেটো কুচি। 5 মিনিটের মতো ঢাকা দিয়ে দিলাম। 5 মিনিট হয়ে গেল, ঢাকাটা তুলে নিলাম। মশলা আমার প্রায় কষানো হয়ে গেল। এখন ভেজে রাখা সিমের বীজ আর আলু দিয়ে দেব। সামান্য একটু জল দিয়েছি। এখন ভালো করে কষাতে হবে। একটু ঢাকা দিয়ে নিলাম, ঢাকাটা খুলে নিলাম আর দিয়ে দিলাম স্বাদের জন্য সামান্য একটু চিনি। আবারও নেড়ে চেড়ে দিয়ে দিলাম চিংড়ি মাছ।
এখন নেড়ে চেড়ে জল গরম করে রেখেছিলাম, সেই গরম জলটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে 10 মিনিট রেখে দিতে হবে। সব কিছু সিদ্ধ হয়ে গেল। আবারও একটু সময় ঢাকা দিয়ে দেব। তরকারি প্রায় আমার শেষের দিকে। এখন দিয়ে দিলাম ধনে পাতা কুচি। আমার রান্নার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। তরকারিটা আমার হয়ে গেল, এখন আমি ঢেলে নেব। আমার রান্নাটা কেমন লাগে কমেন্ট করে জানাবেন কিন্তু। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ফিরে আসবো আরেক নতুন ভিডিও নিয়ে।